আমরা থ্রির ইতিহাসে পড়েছি আদিম যুগের ঘটনা অনেকে পড়েছেন না পড়েননি এখনো মনে হয় আছে এখনো আছে থ্রির ইতিহাসে ঘটনাটা আছে আমি যখন পড়েছি তো ইতিহাসে আদিম যুগের ঘটনা আছে সেখানে ইতিহাসবিদরা লিখেছেন মানুষ আগে বন মানুষ ছিল গায়ের লোমগুলো বড় বড় ছিল বাঁদরের মতো দেখতে ছিল ন্যাংটো ঘুরে বেড়াচ্তো কাঁচা মাংস খেত গাছের ডাল অস্ত্র ছিল আমি মনে মনে ভাবছিলাম যখন স্কুলে পড়েছি আর মাদ্রাসা সাথে তো মনে মনে হতো আল্লাহ আমাদের বাপ দাদরা বাঁদর ছিল এটা ভাবতাম তারপরে যখন কোরআন হাদিস পড়লাম কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ এলিম হাসিল করলাম তখন বুঝতে পারলাম ইতিহাসটা যিনি লেখেছেন এমনি লেখেননি চোদ্দ কেজি গাঁজা খেয়ে লেখেছে কত বললাম চোদ্দ কেজি গাঁজা খেয়ে কেন পৃথিবীতে ওলা কদকার পৃথিবীর যতগুলো সৃষ্টি আছে সবাই যতগুলো মানুষ আছে নারী পুরুষ আমি আপনি সে তিনি দুনিয়ার প্রথম থেকে সবাই আদমের সন্তান জোরে বলুন সুহান আল্লাহ তাহলে বান্দরের সন্তান কি করে হলো এই কলকাতা আলিপুর চিড়িয়াখানা কে গেছেন জাননি কলকাতা আলিপুর চিড়িয়াখানায় বন মানুষ আছে না নাই চল্লিশ বছর 50 বছর আছে এখনো মালটাকে মানুষ করতে পারে না ঠিক না কথা বলেন তো এর থেকে বড় মূর্খ আর কি আছে চলুন কোরআন খুলুন আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির সূচনার আগে ফেরেশতা দিকে ডাক দিয়েছিলেন সুরায় বাকারাই আছে ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জা'ইলুন ফিল আরদি খলিফা কোরআন সূরায়ে বাকারা। হে আমার ফেরেস্তা মন্ডলী তোমরা আমার সামনে হাজিরি দাও আল্লাহ বললেন হে আমার ফেরেস্তা আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাতে চলেছি নতুন সৃষ্টি মানুষকে ফেরেস্তারা বললেন কলু আতজ আলু ফিহা মিদু ফিহাফি আদ-দিমা আপনি এমন একটা জাতিকে সৃষ্টি করতে যাচ্ছেন যারা পৃথিবীর বুকে মারামারি কাটাকাটি হানাহানি অন্যায় অত্যাচার অবিচার করবে ফেরেশতারা অবজেকশন মেরে দিলেন আমার আল্লাহ বললেন কলা ইন্নি আলামু মালা তালামু তালামুন হে আমার ফেরেশতারা আমি আল্লাহ যা জানি তা তোমরা জানো না ফেরেশতারা নত হয়ে গেল ঠিক কিনা আল্লাহর থেকে বেশি কেউ জানে আল্লাহ এটাই শিক্ষা দিলেন ফেরেশতাকে ক্বালা ইন্নী আলামু মালা লা আমি যা জানি তা তোমরা জানো না আল্লাহ আদম আলাই সালাতামকে সৃষ্টি করেছেন ফেরেস্তা দিকে বললেন ওয়াইজ কাল রব্বু কালিল কাতিস যদু সিজদা করো আমার আদমকে নূরকে আল্লাহ বললে মাটিকে সিজদা করো ফেরেস তারা কিসের তৈরি নূরের তৈরি আল্লাহ বললেন আমার আদমকে সিজদা করো সবাই সমস্ত ফেরেস্তা মন্ডলী সিজদায় পড়ে গেল ইল্লা ইবলিস ইবলিস ব্যতীত সিজদা করেনি কেন আমাদের অনেক সাধারণ মানুষ মনে করে আজাজিল একজন ছিল আজাজিল কোনো ফেরেস্তা ছিল না ফেরেস্তার লাকাব হয়েছিল কেন ফেরেস্তাতে সে ছিল আজাজিল ছিল একজন জিন জাতির সন্তান তো সে বললে আল্লাহ বললে তোমাকে কোন জিনিসে বাধা দিল আদমকে সিজদা করলে না সে কিন্তু আল্লাহর হুকুম পালন হুকুমের দিকে লক্ষ্য করেনি সে লক্ষ্য করেছে আদম হচ্ছে মাটির তৈরি আর আমি আগুনে তাই আমি ডাউন হতে পারবো না আল্লাহ বললেন তুমি অভিশপ্ত কেমত পর্যন্ত তুমি অভিশপ্ত বেরিয়ে যাও জান্নাত থেকে লানত লানি দিয়া হলো এখানে দুটো জিনিস কমন আপনাদিকে জেনে নিতে হবে আল্লাহ মাটিকে বলল মাটির সামনে নূরকে বললে সিজদা করো আগুন সিজদা করেনি বলে জিন সিজদা করেনি বলে আল্লাহ তাকে শয়তান বলে দিলেন ইবলিশ মার্দুদ বানালেন এরপর চলুন আমাদের দেশের কিছু জাহিল মূর্খ তারা ধরে রেখেছে আজকে মারামারি চলছে ভারত পাকিস্তান বাংলাদেশ তিনটে দেশে মারামারি কি নবী তৈরি না মাটির তৈরি এই নিয়ে মারামারি আমাকে তো গাল দিচ্ছে আমি গাল খাওয়া বক্তা কি ভালো লাগে আমাকে গাল খেতে অনেকজন গাল দিচ্ছে আমি তো গাল গালিটাকেই দোয়া মনে করি অসুবিধা নেই গালি দাও চলুন যারা নূরের তৈরি বলছে তারা কতগুলো মিস্টেক করছে বলে দিই এক নম্বর নবীজি যদি নুরের তৈরি হয় নবীজিকে ছোট করে দেওয়া হবে কেন আল্লাহ মাটিকে বলেছে নূর কে বলেছে মাটিকে সিস দা দ্বিতীয় নম্বর যদি বলেন কোরআনের দলিল দেন সুরা কাহাফের একবারই শেষ আয়ের এক থেকে বড় দলিল পৃথিবীতে আর কিছু নাই কোরআন সত্য না মিথ্যা সত্য এখানে আল্লাহ রাবুল আলামিন একটা মারাত্মক দলিল দিলেন দুটো দলিল এখানে আছে একটা হচ্ছে আল্লাহ রাবকে আল্লাহকে আল্লাহ কেমন সৃষ্টি সৃষ্টিকর্তা তিনি কেমন সত্তা গোটা পৃথিবীর সৃষ্টি সৃষ্টিকর্তা তিনি কেমন আল্লাহ মানুষকে কেমন করেছেন মানুষের যোগ্যতা আল্লাহর সামনে কেমন আল্লাহর কসম করে বলছি আল্লাহ এটাই বুঝিয়েছেন কোরআনে সুরা কাহাফের লাস্টের দুটো আয়ের প্রথম আয়ের শুনিলেন কল্যাউ লিকালিমাতি তিরব্বী

আমার আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে আল্লাহর কসম করে বলছি পানিগুলো শেষ হয়ে যাবে আমার প্রশংসা শেষ করতে পারবে না আমি যদি যদি আবার আবার অতটা পানি লিখতে শুরু করে সেটাও শেষ হবে কিন্তু কে সকাল চলে আসবে আল্লাহর প্রশংসা লেখে শেষ করা যাবে না জোরে একবার বলুন সুহান আল্লাহ এটা হচ্ছে আমার আল্লাহর সত্তা দ্বিতীয় নম্বরকে হাজিরাতে মোহাম্মদ মোস্তফা সকলে বলুন না সাল্লাল্লাহু আলে ইউয়াসাল্লাম এরপর নবীজীকে আল্লাহ বললেন দেখুন ভালোবাসা একটা শব্দের নাম ঠিক কি না ভালোবাসা কিসের নাম শব্দের নাম আমরা মাকে সব্বাই ভালোবাসবে জোরে বলুন ইনশাল্লাহ বউকে ভালোবাসবেন জোরে বলুন ইনশাল্লাহ আচ্ছা দুটোরই নাম কি বললাম মায়ের মাকে ভালোবাসার নামটাও ভালোবাসা বউকে ভালোবাসার নামটাও ভালোবাসা কেউ যদি বউকে বলে তোকে এত ভালোবাসি এত ভালোবাসি মা বলতে মন যাচ্ছে বউ ঝাঁটা করে মারবে না মারবে না আটকুড়ের বাটা আমাকে মা বলবি সব গোলমাল হয়ে যাবে বউকে মা বলা যাবে না তো আমাদের দেশের কিছু নেমো খারাপ আছে কি বুঝলেন হাওড়ার একজন গজল গায়ক আছে গজল গায় স্টেজে ড্যান্স করে করে বায়ান করে তার নাম আমি উচ্চারণ করব